Hello everyone. Hello everyone, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক স্বাগতম Sima's shokh Uk blog-এর লাইভ থেকে। তো কাজ থেকে আবারও বাড়ি ফেরা। তো আজকের দিনটা খুবই খারাপ, সারাটা দিন বৃষ্টি হচ্ছে। কালকে এত সুন্দর একটা দিন ছিল, এত সুন্দর দিন, ভেবেছিলাম সামার চলে এসেছে ইংল্যান্ডে, কিন্তু দেখুন কি অবস্থা। কে বলবে যে কালকে এত সুন্দর একটা দিন ছিল আর আজকে এমন বাজে একটা ওয়েদার, বাজে একটা দিন। বৃষ্টিতে ভিজে একদম চুবা হয়ে গেছি। তো এখনো প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকে সারা দিন বৃষ্টি থাকবে, কালকে পর্যন্ত বৃষ্টি। খুব বাজে ওয়েদার, বিশাল পার্থক্য কালকের দিন আর আজকের দিনের মধ্যে। তো রাস্তাঘাট অনেকটাই ফাঁকা, হয়তো বৃষ্টির কারণে এই মুহূর্তে, মানে আমি যেই পথ ধরে যাচ্ছি সেই পথটা অনেক ফাঁকা। তা আমি আজকাল প্রায়ই বাসায় ফেরার পথে গাড়ি চালাতে চালাতে লাইভে আসি। তো আমার এক ফ্রেন্ড আমাকে বলল যে তুমি গাড়ি চালাতে চালাতে লাইভ করো, যদি পুলিশ ধরে তোমার পয়েন্ট কেটে দেবে, 3 পয়েন্ট কেটে দেবে। তা আমি বললাম যে ঠিক আছে, আমি তো আর পয়েন্ট কেটে দিলে আর কি করার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি তো আর মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে গাড়ি চালাচ্ছি না, আমার চোখ আছে সামনের রাস্তায়, আমি দেখতে পাচ্ছি সবকিছু। তারপরেও আমাকে বলল না, তোমাকে একটু সাবধান হওয়া উচিত, তুমি বাসায় গিয়ে বসে বসে লাইভ করো। হ্যাঁ, বাসায় গিয়ে বসে বসে লাইভ করার মতো টাইম নাই রে ভাই। বাসায় গিয়ে তো সেই নর্মাল কাজ শুরু হবে। তো এখন ফ্রি মানে হচ্ছে যে শুধু গাড়ি ড্রাইভিং করছি।
তো মুখ চলছে আর মেন কনসেন্ট্রেট আমি আমার রাস্তার দিকে, আমার ফোকাস, পুরো ফোকাস হচ্ছে রাস্তার দিকে। তো যেটা বলছিলাম যে কালকের দিন দেখেন দিনের মধ্যে কি পার্থক্য, কালকের দিন আর আজকের দিনের মধ্যে বিশাল পার্থক্য। কালকে ছিল 23 ডিগ্রি, আজকে হচ্ছে 15 ডিগ্রি। তারপর 15 ডিগ্রি তো 15 ডিগ্রি, তার উপর হচ্ছে মানে কি বলবো বৃষ্টি, এত বাজে বৃষ্টি, সারা দিন বৃষ্টি হচ্ছে। তো আমি চলে এসেছি একটা স্কুলের পাশে। এই পাশটাতে এত বিজি গাড়ি, এখানে সব গার্ডিয়ানরা তাদের বাচ্চাদেরকে পিক করার জন্য চলে এসেছে। তার মধ্যে হচ্ছে বৃষ্টি, আমাকে বসিয়ে রেখে সবাই সাইড কেটে যাচ্ছে, আমাকে একটু যেতে দে। তো অনেক মানুষই আমার লাইভটা দেখছেন, এর মধ্যে যদি কোনো পুলিশ ভাই থাকেন প্লিজ ক্ষমা করে দিন, ড্রাইভিং করতে করতে লাইভ করতেছি। তো সব কিছুর মধ্যেই আসলে পার্থক্য আছে, শুধু মানুষের মধ্যে না, সব কিছুর মধ্যেই। এই দুইটা দিনের মধ্যেও কত পার্থক্য। কালকে ছিল রোদোজ্জ্বল দিন, আজকে ছিল বৃষ্টি, আজকে হচ্ছে বৃষ্টিময় দিন। তো এই বৃষ্টির দিনে আপনারা কি করতে ভালোবাসেন বলেন? আমি তো ভাই বৃষ্টির দিনে একটা কাজ করতে খুব ভালোবাসি, সেটা হচ্ছে ঘুম। মানে আমি বৃষ্টির দিনে ঘুমাতে এত বেশি ভালোবাসি, এত বেশি ভালোবাসি, প্রচুর ভালোবাসি ঘুমাতে। কারণ বৃষ্টির দিনে আমার এমনিতেই বেশি ঘুম পায়, স্যাঁতস্যাঁতে দিন, মনে হয় যে সারাদিন শুধু ঘুমিয়ে কাটাই। কিন্তু যদিও সেটা আমার কপালে নেই। যখন বাবা মার ঘরে ছিলাম তখন পারতাম, মানে বিয়ের আগে যখন বাংলাদেশ ছিলাম তখন পারতাম ঘুমিয়ে টুমিয়ে কাটাতে। কিন্তু এখন তো আমি মা, তো এখন আমি চাইলে আর পারি না। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, সামনে কিছুই দেখা যাচ্ছে না বৃষ্টিতে। ড্রাইভিং করতেও খুব প্রবলেম হচ্ছে, কারণ এত বৃষ্টি।
সারফেসের কারণে গাড়ি চালাতে অনেকটা প্রবলেম হয়। বিশেষ করে বড় বড় লরিগুলো যখন পাশ কাটিয়ে যায় তখন এতটাই সারফেস যে কিছুই দেখা যায় না সামনে। তারপর হচ্ছে এখন হচ্ছে স্কুল ছুটির আওয়ার, মানে এখন সব বাচ্চাদের স্কুল ছুটি হবে, কার আগে কে যাবে বাচ্চাদের আনতে, মানুষ পাগলের মতো ড্রাইভ করতেছে। এক তো বৃষ্টি, বৃষ্টির মধ্যে ড্রাইভিং করা পুরাই প্রবলেম হয়ে গেছে। তার মধ্যে মানে মানুষ এমনভাবে ড্রাইভিং করতেছে যে কি বলবো। যদিও ইংল্যান্ডের রুলস অ্যান্ড রেগুলেশন খুব বেশি, রুলের বাইরে কেউই গাড়ি চালায় না এখানে, কেউ কাউকে ওভারটেক করবে না, কেউ কখনো কারো আগে যেতে চাইবে না বা কোনো প্রবলেম হর্ন বাজাবে না, কোনো প্রবলেম ক্রিয়েট করবে না, কিন্তু তারপরও সবাই স্পিড মেরে যাচ্ছে খুব। তো আমি অলমোস্ট চলে এসেছি আমার গন্তব্যস্থলে। জাস্ট আজকে আমি লাইভে বলছিলাম যে দেখেন কি অবস্থা, উপরওয়ালার সৃষ্টি কি রকম। কালকে ছিল একদম রোদ, একদম রোদে একটা দিন। আমি কালকে ড্রাইভ করতে করতে কিছু সময়ের জন্য লাইভে এসেছিলাম। আপনারা আমার আগের লাইভটা দেখলে বুঝতে পারবেন যে এই সময়, কালকে ঠিক এই সময় আমি লাইভে এসেছিলাম। দিনটা কি সুন্দর ছিল, এত রোদ ছিল, মানে রোদের কারণে আমি সামনের দিকে তাকাতে পারছিলাম না, সানগ্লাস পরে আমাকে ড্রাইভিং করতে হয়েছিল। আর আজকে আমাকে নর্মাল গ্লাস পরে ড্রাইভিং করতে হচ্ছে, বৃষ্টির কারণে কিছু দেখতে পাচ্ছি না, এত বৃষ্টি হচ্ছে। তো thank you যারা যারা দেখছেন সবাইকে। শুধু একটা রিকোয়েস্ট করব, যারা আমার লাইভটা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, পারলে একটা করে লাইক দিয়ে যাবেন। কারণ আপনাদের সাপোর্ট না পেলে আমি হয়তো আমার চ্যানেল হয়তো অনেক দূরে যেতে পারবে না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ প্লিজ আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমি লাইভে আসবো, আপনাদের সাথে মজার মজার কথা বলবো। ভাবছি একদিন লাইভে এসে আমি বাংলাদেশের কি যেন এদের নাম, প্রিন্স মামুন আর লায়লাকে নিয়ে কথা বলবো। আমি মাঝে মাঝে এদের ভিডিও দেখি, আমার খুব ইন্টারেস্টিং লাগে, খুব মজা লাগে। তো ভাবছি এখন থেকে লাইভে এসে মাঝে মাঝে আপনাদের সাথে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে গল্প করব। তো চলে এসেছি আমি আমার গন্তব্যস্থলে। লাইভটা এখন রেখে দেব, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি যদি মোবাইল হাতে নিয়ে তারপরে বের হই তাহলে আমার মোবাইল যাবে ভিজে, হিতে বিপরীত হবে। সো আমি এখন পার্ক করব, পার্ক করে তারপর আমি যাব আমার বাচ্চাকে স্কুল থেকে আনতে। সবচেয়ে মজার ব্যাপার, একটা পার্কিংও নাই, কোথায় যে পার্ক করি কিছুই বুঝতে পারছি না, কোথায় পার্ক করব, কোনো পার্কিংই নেই। আচ্ছা, একটা পার্কিং পেয়েছি অনেক দূরে, অনেক দূরে, বাট কিছু করার নাই, এখান থেকে ভিজে ভিজে হেঁটে যেতে হবে। যাক, এখানেই পার্ক করি, কি আর করার, বাচ্চারা হয়তো ভিজে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভ দেখার জন্য, যারা যারা লাইভটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অফিস থেকে বেরিয়েছি, এই যে দেখুন, বেরিয়ে একদম ভিজে, চুল টুল ভিজে কি অবস্থা হয়ে গেছে, ভিজে একদম একাকার হয়ে গেছি। তো এখন যাব বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে, বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে বাসায় ফিরবো, বাসায় ফিরে তারপর বাসার কাজ, না আবার বের হব, মেয়েকে নিয়ে যাব মেয়ের জিমন্যাস্টিকে, তারপর আসব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভ দেখার জন্য। কালকে হয়তো আবার লাইভে আসতে পারি, ভাবতেছি এখন থেকে একটু একটু করে লাইভে আসবো, আপনাদের সাথে গল্প করব, চিটচ্যাট করব। কেউ কারো কোনো কমেন্ট দেখলাম না এখনো পর্যন্ত। সবাই মনে হয় আমার মতো, আমার যেটা ইচ্ছা যে বৃষ্টির দিনে ঘুমিয়ে থাকা, সবাই হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে আমার লাইভ দেখছে আর কি। যাই হোক, যে যেখানেই আছেন ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমার চ্যানেলের জন্য সবাই প্রে করবেন। ধন্যবাদ।